টি-20 ফর্মে থাকার পরেও ঘরের মাঠে এভাবে খেই হারিয়ে ফেলবে বাংলাদেশ, সেটা হয়তো আপনিও ভাবেননি। ওপেনিং জুটিটাই তো আসলে গুরুত্বপূর্ণ, যেখানে নেই সৌম্য, তবে আজ ব্যর্থ ছিলেন সবাই। এই পরাজয়ে সিরিজ জেতাটাও যে কঠিন হয়ে গেল লিটন বাহিনীর। এই ম্যাচ তাহলে হারের জন্য দায়ী কে?
হঠাৎ কি হলো বাংলাদেশের? মিরপুর থেকে চিটাগং আসতে না আসতেই পরিস্থিতি বদলে গেল। ওয়েস্ট ইন্ডিজের কোচ অবশ্য চট্টগ্রামের পিচ দেখে খুশি হয়েছিলেন এবং তিনি তো সংবাদ সম্মেলনে বলেই দিয়েছিলেন এই পিচটা আমাদের পছন্দ হয়েছে, ওয়ানডে সিরিজের পিচের চেয়ে ভালো কন্ডিশন। আর সেটারই সুযোগ নিলেন তারা। প্রথম টি-20তে এক প্রকার হেসে খেলেই বাংলাদেশকে হারিয়ে দিল ক্যারিবিয়ানরা। এদিকে 165 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আজ ব্যর্থ ওপেনিং জুটি। এই জায়গাটাতে যেন সফল হতেই পারছে না কেউ। সাইফ তামিমের ব্যাট থেকে আসে মাত্র 23 রান। এরপরেই ক্রিজে আসেন অধিনায়ক লিটন কুমার দাস, তিনিও ছিলেন আজ ব্যর্থ। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরলেও 5 রানের বেশি করতে পারেননি। 5 রান করেই প্যাভিলিয়নের পথ ধরতে হয় লিটনকে। আর দ্রুত 3 উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় এক প্রকার টাইগাররা। ওয়ানডে সিরিজ ভালো করলেও টি-20 সিরিজের প্রথম ম্যাচটা যেন একদমই ব্যাটে বলে ভালো করতে পারল না লিটনের দল। এরপর তাওহিদ হৃদয় কিছুটা আশা দেখালেও অন্য পাশে ছিল যাওয়া আসার মিছিল। আর এতে করে 10 ওভারে 62 রানে 5 উইকেট হারিয়ে দিশেহারা হয়ে পড়ে টাইগার ব্যাটাররা। আজ 3 পেসার নিয়ে একাদশ সাজালেও বাংলাদেশের হয়ে বল হাতে ইনিংস ওপেন করে নাসুম আহমেদ। বাঁহাতি এই স্পিনার অধিনায়কের আস্থার প্রতিদান দিয়েছেন। মিতব্যয়ী বোলিংয়ের ক্যারিবিয়ানদের রানের চাকা আটকে রাখেন তিনি। তবে পেসাররা সুবিধা করতে পারেননি আজ, তাতে চ্যালেঞ্জিং সংগ্রহ পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। আজ চট্টগ্রামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। শুরু থেকেই ধীর গতিতেই শুরু করেন ক্যারিবিয়ানরা। বোলিংয়ের শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারালেও 35 রানের বেশি করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। তবে এরপরই হাত খুলতে শুরু করে ক্যারিবিয়ানরা। বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রু এনে দেয় রিশাদ হোসেন। 27 বলে 34 রান করা আলিক আথানজেকে বোল্ড করেছেন এই লেগি। আরেক ওপেনার ব্র্যান্ডন কিংও একই পথে হেঁটেছেন। ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেননি তিনি। 36 বলে 33 রান করেছেন তিনি। তাকে ফিরিয়েছেন তাসকিন আহমেদ। নতুন ব্যাটার রাদারফোর্ডকে পরের বলেই আউট করেছেন তাসকিন। আর এতে করে 82 রানে 3 উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ ইনিংসের বাকিটা সময় দাপট দেখিয়েছে। শাই হোপ ও র্যাম্বন পাওয়েলের ব্যাটে 150 ছাড়ানো সংগ্রহ পায় তারা। পাওয়েল অপরাজিত থেকেছেন 44 রানে, আর হোপের ব্যাট থেকে এসেছে অপরাজিত 46 রান। আর এতে করে 20 ওভারে 3 উইকেট হারিয়ে 165 রান তুলেছে ওয়েস্ট ইন্ডিজ।